একটি ছোট গ্রামে বাস করত রিয়া নামের একটি মেয়ে। সে ছিল খুবই সৃজনশীল এবং ছবি আঁকতে ভালোবাসত। আর্থিক অবস্থা ভালো না থাকার জন্য রিয়ার জন্য ভালো মানের আঁকার সরঞ্জাম ছিল না। সে একটি পুরনো পেন্সিল দিয়ে তার স্বপ্নের ছবি আঁকত গ্রামের বাজারের। আর তারপর সে চিন্তা করলো, অনেক দিন বাজার যাওয়া হয়নি, তা ঘুরে বাজারটা একবার দেখি, আর দেখতে দেখতে একটা পেন্সিল কিনে নেব। আর তারপর সে একটা জাদুর পেন্সিলের দোকান দেখতে পায় আর সেখান থেকেই একটা পছন্দ মতো পেন্সিল কিনে নেয়। আসো বাছা, ভালো ভালো পেন্সিল আছে।
দাদু, আমি ছবি আঁকতে ভালোবাসি তো, তাই আমার কোনো পেন্সিল নেই, আর একটা ভালো পেন্সিল আমার দরকার।
আর তারপর বৃদ্ধ দোকানদার মুচকি হেসে চকচকে একটি পেন্সিল বার করে বললেন, দিদি ভাই, এই পেন্সিলটা নিয়ে যাও, এটা জাদুর পেন্সিল, যা কিছু আঁকবে সব বাস্তবে পরিণত হবে। তারপর আনন্দে রিয়া পেন্সিলটাকে বাড়ি নিয়ে এলেন। প্রথমে তো সে বিশ্বাসই করতে পারছিলেন না, কিন্তু কৌতূহলবশত একটি আপেল আঁকলেন। মুহূর্তের মধ্যে আপেলটি সত্যিকারের আপেল পরিণত হয়েছে। আর তারপর সে এই আপেল আর নানান রকম জিনিসপত্র খাবার দাবার তৈরি করতে থাকে আর ওই সব জিনিসপত্র গরিবদের মধ্যে দিতে থাকে। তাই গ্রামবাসীরা রিয়ার এই কর্মকাণ্ড দেখে খুবই আশ্চর্য হয়ে গিয়েছিল।
আরে, গ্রামে এতদিন আছি, কিন্তু এমন কোনো দিনই চোখে পড়েনি। যে মেয়ে নিজের কোনো খাবার জোগাড় করতে পারে না, সে নাকি গরিবদের দান করবে।
রিয়া প্রতিদিনের মতো গ্রামের মানুষের জন্য আজকেও খাবার দাবার আঁকছিলেন আর সেইগুলো গরিবদের মধ্যে দান করছিলেন।
এই সময় ওরই অপেক্ষা করছিলাম। ও, তাহলে তোমার এইটাই হচ্ছে মেন জাদুর পেন্সিল, যেটার সাহায্যে তুমি এইসব করে বেড়াও।
দিদা, আপনার বয়স হয়েছে, এসব খাবেন, আমি এখন যাই। মা, আজ আমি বড়ই ক্লান্ত, আমি বিছানায় শুয়ে পড়ছি। আয় মা আয়, শুয়ে পড়। তুই যা পেন্সিল নিয়ে আঁকাআঁকি করিস সারাদিন, ওই পেন্সিলই একদিন তোর কাল হবে।
আজ রাতে রিয়ার ঘর থেকেই পেন্সিল নিতে হবে, আর তারপর আমি অনেক বড় লোক হয়ে যাব।
আর তারপর যেমন বলা আর তেমনই কাজ, চোর এসে ওই পেন্সিলটা চুরি করে নেয়।
আরে এখন তো দেখছি সবাই ঘুমোচ্ছে, যাই।
আর তারপর চোর সকালবেলা হতে না হতেই সে খাতা পেন্সিল নিয়ে বসে পড়ে, আর ওই পেন্সিল দিয়েই নানান রকম স্বর্ণ, নানান রকম জিনিসপত্র আঁকতে থাকে। কিন্তু আশ্চর্য জিনিস হলো ওটা বাস্তবে পরিণত হয়নি, তাই পেনটিকে সে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। আর ওদিকে রিয়া পেন্সিলের জন্যে তার মাকে বলতে লাগে,
মা, ও মা, আমার পেন্সিলটা তুমি দেখেছো? আমি পেন্সিলটা সেইতে খুঁজেই পাচ্ছি না। মা রে, তুই তো ওই টেবিলের উপরেই কালকে ওই পেন্সিলটা রেখেছিলিস। হ্যাঁ মা, রেখেছিলাম তো, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। এখন যে কি করি। রিয়া মা, আমার কাল থেকে কিছুই খাওয়া হয়নি, আমাকে একটু খাবার দাও না, আমি অভুক্ত আছি। মা, মা রে, আমারও খুব খিদের জ্বালা, আমিও দুদিন কিচ্ছু খাইনি, আমাকে কিছু খাবার দেবে? আর তুমি নাকি মা অনেক মানুষকে এখানে সাহায্য করো, আর আমার নাতিটাও কিছু খায়নি কাল থেকে। রাস্তায় এত গরিব মানুষ, কিন্তু আমি কারোই এত উপকার করতে পারছি না। আমি কি করব?
আর তারপর রিয়া বসে বসে ভাবতে লাগলো, আর চোখে জল ধরে রাখতে পারলো না সে, আর অঝরে সে কান্না করতে লাগলো। আর তারপর বাড়ির দিকে সে রওনা হতে লাগলো। আর তারপরই তার চোখে পড়ল রাস্তায় একটি পেন পড়ে, সেই জাদুর কলমটি।
আরে পেনটি তো মনে হচ্ছে চুরি করে কেউ নিয়ে ফেলে দিয়ে গেছে। আমার মনে হয় সৎ মানুষই এই পেনটি নিতে পারে।
তারপর রিয়া ওই পেন্সিলটিকে তুলে নেয় আর বাড়ি চলে যায় সোজা। আর তারপর আগের মতো আবার গরিব লোকেদের, দুস্থ লোকেদের সে সাহায্য করতে থাকে। আর তাই এই গল্পে বোঝানো হয়েছে যে লোভী মানুষেরা কোনোদিনই পরের উপকার করতে পারে না। তাই ওই দুষ্টু লোকটা পেন নিয়ে গিয়েও কোনো কাজ করতে পারেনি, আর সে রাস্তায় পেনটিকে ফেলে চলে গিয়েছিল। আর উপকারী মানুষদের সবসময় ভগবান সহায় হন, এতে কোনো নিশ্চয়তা নেই। তারপর রিয়ার গ্রাম আরও উন্নতি হতে লাগলো, সবাই বাড়ি ঘর তৈরি করে নিল। তাই সবশেষে বলবো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। মানুষ মানুষকে সাহায্য করলে তবেই তো আমাদের দেশ আরও উন্নতি হবে।